সম্পূর্ণ যে পুঙ্খানুপুঙ্খ যে ভোটার লিস্ট সংশোধন সেটা করার যে ঘোষণা করা হয়েছে ভারতবর্ষের নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেখানটায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সে ব্যাপারে বারবার বাংলার যেমন মানুষকে সতর্ক করছেন নিজের রাজ্যের মানুষ হিসাবে, পাশাপাশি সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যেখানে এসআইআর এটা চালু করা হচ্ছে বিজেপির নির্দেশে, সেই রাজ্যগুলোতে এই নির্বাচন কমিশনের সাহায্য নিয়ে সে ব্যাপারেও সতর্ক করার একটা চেষ্টা আমাদের নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি করছেন। আপনারা জানেন, গত দুদিন আগেই আমাদেরই পার্শ্ববর্তী রাজ্য বিহারে সেখানে এসআইআর এটা চালু করে সেখানটায় নির্বাচন কমিশনকে ব্যবহার করে সেখানটায় যারা ক্ষমতায় আছেন বিজেপি দল এবং নীতিশ কুমারের দল, তারা মিলিয়ে সমস্ত সুযোগ সুবিধাগুলোকে কাজে লাগিয়ে নির্বাচন কমিশনকে সামনে রেখে সেখানটায় নির্বাচন করিয়ে দুদিন আগে দেখতে পেলাম রেজাল্ট যখন বেরোলো তখন হচ্ছে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠা গরিষ্ঠতা নিয়ে সেখানটায় নীতিশ কুমার এবং বিজেপি আবার ক্ষমতায় অধিষ্ঠিত। এবং সেটা নিয়ে আমাদের এখানকার প্রধান শত্রু ভারতীয় জনতা পার্টি, তাদের নেতারা, তারা রেজাল্ট বের হওয়ার পর থেকে বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করে ভয় ভীতির সৃষ্টি করে তারা পশ্চিমবাংলাতেও যাতে ক্ষমতার হস্তান্তর ঘটানো যায়, মমতা ব্যানার্জির হাত থেকে ক্ষমতা নিয়ে যাতে বিজেপির নেতৃত্বে পশ্চিমবাংলায় ক্ষমতা হস্তান্তর হতে পারে, তার জন্য বিভিন্ন রকম ছল ছাতুরি এগুলো কিন্তু করা হচ্ছে তাদের দলের পক্ষ থেকে এবং ভারত সরকারের পক্ষ থেকে। আজকে তার বিরুদ্ধে লড়াই করার জন্য দলগতভাবে আমাদের দল তৃণমূল কংগ্রেস এবং আমাদের যে সরকার আছে মা মাটি মানুষের সরকার, যৌথভাবে আমরা এই লড়াইয়ে নেমেছি। এই লড়াইয়ে নেমে যাতে এখানে বিহারের মতন কোনো রকম সুযোগ সুবিধা দিয়ে যাতে মানুষকে বিভ্রান্ত করে এই রাজ্যের মানুষের সর্বনাশ যাতে করানো না যায়, তার জন্যই আমাদের সরকারি কর্মচারী যে সংগঠন পশ্চিমবাংলায় আছে, সেই সরকারি কর্মচারী পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশন এটাকে আরো শক্তিশালী করে গড়ে তুলে এর বিরুদ্ধে এই লড়াইয়ে সরকারের মধ্য থেকে কর্মচারীদের ব্যবহার করে আমরা যাতে এই লড়াইটা করতে পারি সার্থকভাবে, তার জন্যই এই সরকারি কর্মচারী ফেডারেশনকে পুরোপুরি মদত দেওয়ার চেষ্টা ব্যবস্থা আমাদের দলের পক্ষ থেকে করতে হবে, সরকারের পক্ষ থেকে করতে হবে। এবং সেই কারণে আজকে আমাদের সুদূর কলকাতা থেকে আমাদের প্রতাপ নায়েক এবং তার টিম ফেডারেশন, যাদের উপরে আমাদের নেত্রী, সর্বোচ্চ নেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়িত্ব দিয়েছেন যে ফেডারেশনকে পশ্চিমবাংলায় জেলায় জেলায় সংগঠন শক্তিশালী করে সামগ্রিকভাবে পশ্চিমবাংলার সরকারি কর্মচারী ফেডারেশনটা যাতে একটা শক্তিশালী সরকারি কর্মচারীদের সংগঠনে পরিণত হয় এবং আমাদের যখন নির্বাচন বা অন্যান্য কাজে সাহায্য লাগবে আমাদের সরকার, সেখানে যাতে একটা সদর্থক অত্যন্ত ভালো ভূমিকা আমাদের সরকারি কর্মচারী বন্ধুরা তারা যাতে নিতে পারে সরকারের পক্ষে এবং যারা বিরোধিতা করছে তাদের বিরুদ্ধে। আজকে সেই জন্যই এই আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় আজকের এই সময় এই সরকারি কর্মচারী ফেডারেশনের এই ধরনের একটা সমাবেশ করে একটা সম্মেলন করার যে প্রচেষ্টা, এটা অত্যন্ত অত্যন্ত সময়োপযোগী এবং এটা অত্যন্ত আমাদের পক্ষে ফলপ্রসূ হলে দারুণভাবে আমাদের সাহায্য করতে পারবে। সেই কারণে একদম এই সময়ে যখন হয়তো পাঁচ মাস ছ মাসের মধ্যে আমাদের নির্বাচন ফেস করতে হবে পশ্চিমবাংলায়, তার ঠিক প্রাককালে একটা গাইডলাইন গাইডলাইন আমাদের ফেডারেশনের যারা প্রদেশের নেতৃত্ব আছে, প্রতাপ নায়কের নেতৃত্বে, মানস ভূঁইয়ার নেতৃত্বে, তারা যাতে সঠিকভাবে এখানকার কর্মচারীদের তারা মোটিভেট করে তারা আমাদের সরকারের পাশে সরকারি কর্মচারীদের নামিয়ে দিতে পারে, সেটা আমার মনে হয় এই আজকের সম্মেলন থেকে একটা গতি পাবে এবং সঙ্গে সঙ্গে একটা কিন্তু দায়িত্ব তারা নিয়ে কাজে নামার একটা গাইডলাইন তারা পেয়ে যাবেন আজকের মিটিং থেকে। আমার পরেই হয়তো প্রতাপ নায়েক তিনি বক্তৃতা দিতে আসবেন আপনাদের সামনে। আপনারা সবাই যারা বাইরে আছেন তারা ভিতরে এসে তার বক্তব্যটা শুনবেন। এই কারণে মনে রাখবেন, বিহারের এই নির্বাচন নিয়ে যেহেতু সেখানটায় বিরোধীদের সংগঠন ছিল না আমাদের বাংলার মতো, সংগঠন না থেকেও বিহারের সরকারের বিভিন্ন কাজের ব্যর্থতা এবং সেখানকার মন্ত্রিসভার বিরুদ্ধে বিভিন্ন রকম যে অভিযোগগুলো মানুষের মধ্যে উঠেছে বারবার করে, সেগুলোকে কাজে লাগাতে পারেনি সেখানকার যারা বিরোধী রাজনৈতিক দলগুলো আছে তারা শুধু সংগঠন ভালো না থাকার জন্য সেই ধরনের ফেডারেশনের মতন সরকারি কর্মচারী কোনো সংগঠন সেখানটায় কাজে নামতে না পারার জন্য ওখানটায় ব্যর্থ হয়েছে। আজকে আমাদের এখানে এই ধরনের একটা সংগঠন প্রথম থেকেই ছিল। আমাদের এক সময় যথেষ্ট শক্তিশালী সংগঠন ছিল সরকারি কর্মচারীদের, আমাদের সরকারি কর্মচারী ফেডারেশন নামে। সেখানটায় পরবর্তীকালে বিভিন্ন রকম ভাগ নিজেদের মধ্যে হয়ে যাওয়ার পরে আমরা একটু দুর্বল হয়ে পড়েছিলাম এই সংগঠনের দিক থেকে। সেটাকে আবার মমতা ব্যানার্জির নেতৃত্বে প্রতাপ নায়েক এবং মানস ভূঁইয়াকে দায়িত্ব দিয়ে সমস্ত সরকারি কর্মচারীদের একত্রিত করার যে একটা মহান প্রচেষ্টা মমতা ব্যানার্জি আরম্ভ করেছেন, সেটার সূত্র ধরেই আমরা এখন অনেকটা আশান্বিত। আমরা বলতে পারি যে আমাদের সরকারি কর্মচারী ফেডারেশন এখন আর তিনটে চারটা ভাগে আর বিভক্ত নয়। এখন সমস্ত সরকারি কর্মচারী ফেডারেশনের নেতৃত্বে সমস্ত ডান একই জায়গাতে প্রতাপ নায়কের নেতৃত্বে এবং মানস ভূঁইয়ার নেতৃত্বে একত্রিত হচ্ছেন প্রত্যেকটা জেলায় জেলায়। এবং আমরা আজকে দক্ষিণ দিনাজপুর জেলায় তার নিদর্শন এই জমায়েত থেকে যে জমায়েত হয়েছে আজকে এই ফেডারেশনের মিটিংকে কেন্দ্র করে, আজকে আমরা কিন্তু কিছুটা অনুভব করতে পারলাম। আমার ফেডারেশনের যারা কর্মকর্তা আছেন জেলায়, তাদের কাছে আমার একটা আবেদন থাকবে, অনুরোধ থাকবে, যেহেতু আমরা মনে করি আপনারা আমাদের একটা ভাতৃপ্রতিম সংগঠন হিসাবেই কাজ করেন, সেই কারণে দাবি নিয়েই আপনাদের কাছে বলছি, যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কিন্তু আর একটা আরেকটু লিবারাল হতে হবে, আরও একটু বেশি করে সরকারি কর্মচারী যারা আছেন বিভিন্ন স্তরে, তাদের যেহেতু তারা সবাই নিজেরাও কিন্তু ভোটার, সুতরাং সেই কর্মচারীদের সঙ্গে আপনারা যোগাযোগ রেখে যাতে আরও বেশি সংখ্যক মানুষকে আপনারা বিভিন্ন উইংস থেকে, বিভিন্ন শাখা থেকে, যে শাখাতে বিভিন্ন সরকারি কর্মচারীরা কাজের দায়িত্ব নিয়ে কাজ করছেন, প্রত্যেকটা শাখা সংগঠন থেকে আপনারা কর্মচারীদের বেছে নিয়ে সেখানটা ইউনিট খুলে আপনারা এই সংগঠনটাকে আরও বিস্তৃত করুন, বড় করুন, শক্তিশালী করে গড়ে তুলুন, যাতে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় কোনো কোঅর্ডিনেশন কমিটি অথবা আপনার বিজেপি যেটা করার চেষ্টা করছে খুব অল্প হলেও সেটাতে যাতে কোনো ফাঁদে পা দিয়ে কোনো রকম সরকারি কর্মচারীরা সেখানে আশ্রয় নেওয়ার সুযোগ যাতে না নেন। আজকে আমাদের দেখতে হবে, সামনে বড় পরীক্ষা, বড় লড়াই। আপনাদের এই সম্মেলন থেকে আমি এটুকু বলতে পারি, আমার অভিজ্ঞতাতে এবং নিজে মন্ত্রী থাকার সুবাদে, যে যদি আমরা দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যদি আমরা এই নির্বাচনে পুনরায় চতুর্থবারের জন্য জিতে একবার আসতে পারি, পশ্চিম বাংলার বুকে বিরোধী দলের কোনো অস্তিত্ব আগামী দিনে থাকবে না। আর সেন্ট্রাল থেকে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আমাদের সরকারের উপরে দিনের পর দিন আর্থিক চাপ তৈরি করে, সমস্ত আর্থিক প্রতিবন্ধকতা তৈরি করে আমাদের গোটা রাজ্য সরকারটাকে বিপদে ফেলে মানুষের জন্য কাজ করতে পদে পদে বাধা দিচ্ছেন, সেই বাধার রাস্তাটাও চিরতরে বন্ধ হয়ে যাবে। সাহস থাকবে না কোনো কেন্দ্রীয় সরকারের আর বাধা দেওয়ার আগামী দিনে।
সুতরাং এই লড়াই এবারকার যে ছাব্বিশ সালের লড়াই, হয়তো মার্চ মাসে ভোট হতে পারে, এপ্রিল মাসে ভোট হয়ে যেতে পারে। সুতরাং সেইটাকে লক্ষ্য করেই আমাদের সমস্ত স্তরের সংগঠনটা একদিকে যেমন আমাদের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা শাখা সংগঠনকে শক্তিশালী করে গড়ে তোলার জন্য প্রচেষ্টা শুরু হয়েছে আমাদের দলের পক্ষ থেকে, পাশাপাশি আমাদের ফেডারেশন সরকারি কর্মচারীদের, সেই ফেডারেশন সরকারি কর্মচারীদের তাদেরও একত্রিত করে কাজে লাগাতে হবে আমাদের। এসআইআর যেটা হচ্ছে সেটা নিয়ে যদি আমরা এই কারচুপি কেন্দ্রীয় সরকারের এবং আমাদের তাদের নেতৃত্বে, তাদের নির্দেশে যে কারচুপি করার চেষ্টা হবে বা হচ্ছে ভোটার লিস্টে, সেই ভোটার লিস্ট সেটাকে সঠিকভাবে তারা যাতে করতে বাধ্য হন। আপনারা যেহেতু সরকারি কর্মচারী হিসাবে আপনাদের সেখানে থাকবার সুযোগ আছে, সরাসরি আমাদের যারা ফেডারেশন করবেন তারা প্রত্যেকে যেমনভাবে সরকারের কাজ করবেন, এটাও সরকারের কাজ, সেই সরকারের কাজ এটা হচ্ছে যে আগামী দিনে যে সরকার তৈরি হবে সঠিকভাবে ভালোভাবে ভোট যাতে মানুষ দিতে পারে, সঠিকভাবে দিতে পারে, সেই জায়গাটাকে শক্তিশালী করা, সেটাও কিন্তু সরকারি কর্মচারীদের দায়িত্ব, সেটাকে করতে হবে আপনাদের। এবং।